দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর বরাবরের মতো দর্শক হাটটা কিন্তু দুই দিন থাকে, প্রতি শনিবার মঙ্গলবার। তবে আজকে কিন্তু মঙ্গলবার হাট, এটি ১ জুলাই ২০২৫। আর বাচ্চা গাভীর একটু তথ্য দিব দর্শক, দেশালগুলি ভরপুর কিন্তু একটা হাট। এটা কিন্তু মূল হাট থেকে আমদানি বেশি হওয়ার কারণেই বেশি। এই পাশে কিন্তু মূল হাটটি দর্শক। বৃষ্টি দেখতে দেখতে চলে আসলো, বৃষ্টির মধ্যে কিন্তু একটা ভিডিও হচ্ছে। এটির এক নজরে কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। বগনা বাচ্চা কিন্তু ৮ দাঁত বয়স, চা দাম কিন্তু ৬৮ যাচ্ছে দর্শক।
68 চাওয়া।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই বৃষ্টি বাদল দিনে?
মোটামুটি ভালো ভাই, খুব একটা খারাপ বাজার নয়, বাজার না,
কালকে তো রানীগঞ্জ মোটামুটি গাড়ি বাচ্চার বাজার ভালো গেছে, এখানেও ভালো আছে।
এটাও ভালোই দাম, বেচা কেনা হয়, আমরা তো কিনে বেচা।
কত পর্যন্ত দাম পাচ্ছেন এটা আজকে?
এই এটা হলে শেষ
একটা দিলে শেষ। কত পর্যন্ত দাম পাচ্ছেন এটা?
৬,০০০ দাম পায়,
৫৬, ৫৬।
৮,০০০ হলে দিয়ে দেবো, পরিষ্কার কথা।
পরিষ্কার কত দর্শক?
৫৮ হলে দিয়ে দেবো।
৫৮-র ভিতর বেচা কিনা। বকনা বাচ্চা, গাভী ৮ দাঁত। তবে এই গাভীগুলি দুধ আছে দর্শক, তলা
হ্যাঁ দুধ আছে, কলা আছে, এই যা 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 যা।
বেশ ভালো কিন্তু গাভী। আমরা ষাঁড়ের কালেকশনগুলি এক নজরে দেখাই আপনাদের। ভরপুর কিন্তু একটা হাট আছে, এটাও বকনার কালেকশন। কত যাচ্ছে মানে ভাই এটা?
৭২ স্যার,
কত বললেন শেষে?
৬২ বলবো।
৬২, ৭২। বকনা বাচ্চা দিয়ে এত দাম হয়?
গাড়িটা কাঁচা তো।
বয়স কেমন গাভীর? ৬ দাঁত বয়স কিন্তু গাভী দর্শক একটা। আর গাভীর শরীরে একটু কিন্তু লোড আছে, আর চিংড়ি চিংড়ি একটা ভাব আছে দর্শক, যার ফলে কিন্তু দামটা একটু বেশি। এই যে একটা ষাঁড়ের কালেকশন কিন্তু শাহিওয়ালের সুন্দর একটা সিমেন্ট দেওয়া ছিল। গাভীর মাথা কিন্তু মন্ডি দর্শক। ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বেচা কিনার? বয়স কেমন এটার? নতুন ৮ দাঁত। বাচ্চাটা ভালো কিন্তু দর্শক।
হ্যাঁ বাচ্চা ভালো।
কেমন কেমন চাচ্ছেন এটা?
চাষি তো ৮০ ৮২ যা আছে ৭৫ ৭৬,
এখন ৭৬ পর্যন্ত দাম চাইলে। কেমন দাম দেয় বাজারে?
এই ৬২ পর্যন্ত আছে, ৬৫ ৬২।
৬২, ৬৫, ৬২ এর ভিতরে কাস্টমার। বাচ্চার জন্যই দামটা বেশি দর্শক। এই শাহিওয়ালের সুন্দর একটা বাচ্চা। আর ৮ দাঁত বয়স গাভীর, মন্ডি গাভী, শিং একটু হালকা।
62 পর্যন্ত কিন্তু দাম শোনাচ্ছে, আর 65 বাড়িয়ে দিচ্ছে দর্শক। এর ভিতরে কিন্তু কাস্টমার আছে, বলতে বলতে হয়ে যাবে। আমরা মূল হাটে একটু প্রবেশ করব। মূল হাট থেকে কিন্তু বাইরে দর্শক এগুলো আপনাদের একটু দেখালাম। সব গাভীর সাথেই কিন্তু সুন্দর সুন্দর একটা বাচ্চা দর্শক। এই যে একটা বাচ্চা, আচ্ছা এই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে। এই পাশে মানিক ভাই কিন্তু ধরে টানাটানি করা। এটা চাই কেমন মানিক ভাই? এটা কত যাচ্ছে?
85 চাই।
85 চাচ্ছে।
বাচ্চাটা ভালো,
বয়স কেমন গাভীর এটা? দুই দাঁত, বয়সটাও ভালো, গ্রোথও বেশ ভালো দর্শক। তাহলে একটু হালকা। দাম দিচ্ছেন কত দাম মানিক ভাই? কত বলছে?
72 বলে।
72 অলরেডি কিন্তু দাম দিয়েছে দর্শক এটা। এই বাচ্চা গাভী দুই দাঁত বয়স, সুন্দর একটা কিন্তু বাচ্চা ছিল। আর এই পাশে নেপালি গির একটা দেখছি, গাভীর কালেকশন কিন্তু এটা দর্শক, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা।
নেপালি গিরের পার্সেন্ট বেশ ভালো গাভীর এই বাচ্চাটার, বকনা বাচ্চা কিন্তু।
বয়স কয় দাঁত ভাই?
বোঝাশোনা কিন্তু হচ্ছে এই পাশে। নতুন 8 দাঁত বয়স। কত যাচ্ছেন ভাই? 82 চাওয়া দাম। এই যে নেপালি গিরের বাচ্চারা ধরুন সুন্দর একটা পার্সেন্ট আছে কিন্তু। দাম কেমন বলে মোটামুটি? 85 চাচ্ছে। আর বলে কত সর্বোচ্চ? 70 বল, 70 ভাঙে দাম দিচ্ছে এই গরুটি। নতুন 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর এই গাভী কিন্তু ফ্রিজিয়ানের তলা, এই যে দুধ আছে কিন্তু দর্শক, সুন্দর তলার একটা গাভী। 4 লিটার দুধ আছে, দেশি গাভীর চাল, জাতের গরু, দুধ আছে কিন্তু দর্শক গাভীটার। বাচ্চারা ক্রোসের ভিতরে ষাঁড় বাচ্চা। কত যাচ্ছেন আজকে?
চাওয়া পাওয়ার নাই ভাই, 85 হলে বিক্রি হবে ভাই।
85 একদম বেচা কিনা এটা ষাঁড় বাচ্চা দিয়ে, 8 দাঁত বয়স। আর কই আপনাদের?
আর ছিল ভাই চারটা মাল বিক্রি করলাম। আর
সব শেষ, শুধু এটাই 85 দেওয়া যাবে। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন শেষে,
আরো যদি কিছু লাগে করা যাবে।
নাম্বারটা বলে দেন।
01745 32 5446।
01745 32 5 5446।
জি।
দর্শক এই ধরনের গরুগুলি কিন্তু ভাইদের হাতে থাকে, যোগাযোগ করে নিতে পারে। 85 কিন্তু একটা বেচা কেনার মাপ। আরও দেখাচ্ছি আপনাদের কিছু।
ভরপুর কিন্তু একটা কালেকশন আছে দর্শক হাটে। এই যে এটিও কিন্তু দেখাশোনা একটা চলছে। ৮ দাঁত বয়স। চাচা বয়স কেমন এটা গাভীর? গাভীর ছোট কিন্তু বাচ্চা ভালো দর্শক।
আরে বাবা নিখুঁত বাচ্চা ভাই, হাইওয়াল বাচ্চা।
চাচা গাভীটার বয়স কেমন এটা?
ও 6টা ধরেছে বা।
৬ দাঁত। আচ্ছা, ৬ দাঁত বয়সের গাভী কিন্তু। কত যাচ্ছে মানিক ভাই?
58 চাই লাস্টে।
শেষে ৫৮। আপনি বলছেন কত? ৫২ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। ৫৮।
ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা ভালো,
বাচ্চাটা ভালো তাই না? বাচ্চাটা ভালো কিন্তু দর্শক। ৫৮ দামটা ভালো আছে।
সস্তা আছে,
৬ দাঁত বয়স। এগুলা কিন্তু দুধ হালকা দর্শক, এটা দুধ হালকা, বাচ্চাটা তৈরি করা যাবে।
গাই মানুষ হবে।
আর উপরে যদি একটা খাদ্য দিতে পারেন বাচ্চা কিন্তু মোটামুটি দুধ ছাড়তে ছাড়তে ৫০ পর্যন্ত বেচা কিনা আছে দর্শক। গাড়িটা ফ্রি। আর এই পাশে কিন্তু ছায়ার মধ্যে এই মাত্রই বৃষ্টি হয়ে গেল, আবার কিন্তু রোদের তীব্রতা বেড়ে গেল দর্শক, রোদ বৃষ্টি একসঙ্গে। এই যে পাশে বাসের ছায়ার নিচে কিন্তু ভরপুর একটা কালেকশন আছে, বিশাল লট। ভালো আছেন ভাই? এই যে বেটা না বেটি ভাই এটা?
ভাই বেটা বাছুর ভাই তো দামই তো বলছে না ভাই, গরুর বাজার এরকম খারাপ হলে
কালকে তো বাজার ভালো গেছে, এই রানীগঞ্জ বাজার খুব সুন্দর গেছে কালকে। আজকে আমদানিটা বেশি।
রানীগঞ্জ যা পাই না ভাই।
আজকে কত যাচ্ছেন এটা ভাই?
চাষি তো 60,000 দাম করে মানে 50,000, 50,000 টাকা গাই বাছুর ভাই,
৫০, ৮ দাঁত বয়স।
জোড়া গরু 50,000 টাকা হয়।
এই ছিল বাজার দর দর্শক দেশাল সাইড থেকে। আর এই পাশে কিছু কোয়ালিটির উপর সাইয়ালও বিক্রি হচ্ছে। মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01706 866 537।
01706 866 537। আপনার মাধ্যমে কেউ আসে যদি কিনে নিতে চায় সাতশো রেটে কিনে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো,
আর বাজার তো মোটামুটি গতকাল একটু বেশি ছিল, আজকে তো একটু হালকা আছে, পাটিপত্র কম।
বাজার হালকা আছে।
দর্শক এটা মোটামুটি ডিমান্ড করে পার্টির উপর, যেদিন পার্টি ভালো থাকে সেদিন বাজার একটু কিন্তু চাড়ে যায়। আজকে পার্টি না, একটু ঢিলা ঢালা বাজার কিন্তু যাচ্ছে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।